পেশাব হচ্ছে, এটা নিয়ে 3 দিন ডাক্তারের কাছে যাওয়া হচ্ছে। ডাক্তার বলে আমার পেটের ভিতরে কোনো রোগে না হচ্ছে। সুতরাং সারা পৃথিবীতে এই অঘটন ঘটছে, যা না হওয়ার তাই হচ্ছে। আর এদিকে মারামারি, কাটাকাটি, খুন, রাহাজানি, ককলেট হুরানি, কাদার গ্যাস সারানি, ছুরির কাটানি, বস্তা হুরানি, খাদা থালানি, পুলিশের গুম্বানি, বাড়ি উল্টানি, এই সমস্ত নিত্য নতুন তাজা
চলতে থাকেন আপনি।
কারেন্ট চলে গেছে। আপনারা শুনতে পাবেন শীতকালীন মৌসুমীর নিত্য নতুন
নতুন করে বলতে হবে।
নিত্য নতুন তাজা খবর আপনারা শুনতে পাবেন। আর যারা পেপার পড়তে পারেন না, হ্যাঁ, মোবাইলের এমবি কিনতে পারেন না, পকেটের স্বাস্থ্যমন্ত্রী দুর্ভিক্ষে নিরাপত্তা পালনের জন্য পেপারও কিনতে পারেন না, তারা বাজারে বাজারে যাইয়া কৃমির ওষুধ ধরে দাবায় যারা বেচে তাদের সামনে দাঁড়াইয়া থাকবেন। একেবারে নিজ কানে নিজ চোখে দেখতে ও শুনতে পাবেন বাংলার নিত্য নতুন তাজা খবর। আজকের তাজা খবর, আজকে চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, সিলেট অঞ্চলে দক্ষিণ, পূর্ব, উত্তর, পশ্চিম দিক থেকে দমকা বা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এর সঙ্গে বৃষ্টি ও বজ্র বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ছোট ছোট মহিলাদেরকে সাবধানে চলাফেরা করার জন্য অনুরোধ করা যাচ্ছে। আর বুড়া বুড়া মহিলাদেরকে ঘরে শুইয়া না থাকিয়া বাইরে বাইরে চক্কর লাগাইতে অনুরোধ করা যাচ্ছে। এই খবর প্রসারিত হচ্ছে, হ্যাঁ? এই খবর প্রচারিত হচ্ছে ভয়েস অফ আমেরিকার ওয়াশিংটন স্টুডিও থেকে সরাসরি রিলে করে কক্সবাজারে। এই খবর শুনতে পারবেন আবার কাল রাত এতক্ষণে মিরসরাই। গীতি বা রবীন্দ্রসঙ্গীতের গানও শোনাইতে পারি, বুঝছেন? এখন বলা। দেশে এবার লাগছে অভাবে, দুঃখের কথা কই কারে ও ভাই রে, পোলায় আমার বিয়া করতো হাল মারে। দেশে এবার লাগছে অভাবে, দুঃখের কথা কই কারে ও ভাই রে, পোলায় আমার বিয়া করতো হাল মারে। পোলারে কই ওগো পোলা, তুই ধৈর্য ধরি থাক, বিয়া আঁই করামু তোরে এই বছর গানে যাক। পোলারে কই ওগো পোলা, তুই ধৈর্য ধরি থাক, বিয়া আঁই করামু তোরে এই বছর গানে যাক। বুঝরে হোলাই মানে না, বুঝরে হোলাই বুঝ মানে না, মাইনষের ঘরে ঢিল মারে ও ভাই রে, পোলায় আমার বিয়া করতো হাল মারে। দেশে এবারে লাগছে অভাব, দুঃখের কথা কই কারে ও ভাই রে, পোলায় আমার বিয়া করতো হাল মারে।
আচ্ছা, মাইয়ার কই একটা। পাগল মাইয়া রে, মাইয়া কেমনে এরকম হইল আঁর ঘরে? পাগল মাইয়া রে, মাইয়া কেমনে এরকম হইল আঁর ঘরে? মাইয়ারে কই আমি স্কুলে যাইতে, আমার যাইবই শুধু সিনেমা চাইতে। পাগল মাইয়া রে, মাইয়া কেমনে এরকম হইল আঁর ঘরে? পাগল মাইয়া রে, মাইয়া কেমনে এরকম হইল আঁর ঘরে?
বিএপি হাসি।
মাইয়ার বাপে ফোন করে বারে বারে আঁর কাছে, বালা করি পড়ালেখা করাইছে মাইয়ারে। মাইয়ার বাপে ফোন করে বারে বারে আঁর কাছে।